হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, সকাল সকাল উঠে যখন ঈদের জামাতে যাচ্ছিলাম, আমাদের এখানে ঈদের জামাত ছিল সকাল 7 ঘটিকায়। আবহাওয়া খুবই মেঘাচ্ছন্ন ছিল, তাই সকাল সকাল ঈদের জামাত দেওয়া হয়েছিল। ঈদের জামাতের শেষে আমরা সবাই যখন বেরোচ্ছিলাম, একে একে সবাই বের হচ্ছিল। সবাই গিয়ে কুরবানি করার প্রস্তুতি নেওয়ার জন্য সবাই তাড়াতাড়ি বাড়ি যাচ্ছিল, তাই সাথে সাথে আমরাও বেরিয়ে যাচ্ছিলাম। অনেক মানুষ হয়েছে ঈদের জামাতে, প্রচুর মানুষ ছিল। এটা হচ্ছে জামাত শেষে এটাকে গোসল করাই কোরবানি করা হচ্ছিল। বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল, তাই অনেক কাদা পিচ্ছিল ছিল, তাই ঠিকমতো গরুকে ধরা যাচ্ছে না। তারপর বৃষ্টির কারণে আমরা গরুকে ঘরে আনি। তারপর এটা হচ্ছে আমাদের চাচা চাচাতো ভাইদের গরু। এটা খুব লাফাচ্ছিল, বড় গরু। এটাকে তোলা কুরবানি করা খুব কষ্ট হয়েছে। খুবই চঞ্চল ছিল এটা, শিং অনেক লম্বা, খুব ধারালো শিং, তাই সবাই সতর্কভাবে কুরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছি। মানুষ ছিলাম অনেক, তাই তেমন কোনো কষ্ট হয়নি। তারপরে মামা কুরবানি করেন। কুরবানি করার পরে অনেক সময় ধরে রাখা লাগে, নয়তো অনেক নাচানাচি করে গরু। এটা খুব কষ্ট হয়েছে এটা কোরবানি করতে, অনেক বৃষ্টির কারণে কাদা পিছলা ছিল, কষ্ট হয়েছে। এই গরুটি আমার চাচা চাচাতো ভাইয়েরা শরীকভাবে সাত নামে কুরবানি করেছে। তারপর আমরা গরু ঘরে আনি। ঘরে আনার পরে শান্তিমতো আমরা মাংস বানাই। বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল বাইরে, তাই আমরা ঘরে আনি, কোনো অসুবিধা হয়নি। ঘরে আনে আমরা, অনেক বড় বাংলা ঘরে ছিল, মাঝে প্রচুর বৃষ্টি হচ্ছিল, খুব বৃষ্টি হচ্ছিল, সারাদিন বৃষ্টি। গরু জবাই করার পর থেকে বৃষ্টি, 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 সবসময় শুধু বৃষ্টি হচ্ছিল। তারপর প্রায় দুপুর 12টার দিকে বৃষ্টি থামে। তারপর আমরা মাংস বাট বাটোয়ারা করি, মাংস সবার ঘরে ঘরে আমরা পৌঁছে দিই। তারপর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার।